আসসালামু আলাইকুম। আসছি টেপরা বাজারে নতুন করে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে এখানে সব ধরনের জামা কাপড় পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর সুন্দর জামা কাপড় এখানে আছে, হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ, টেপরা বাজার। এই দেখেন আবার একটা কলা গাছ আছে। আপনারা আসলে এখানে সুন্দর ডিজাইনের জামা কাপড় এবং কসমেটিক সব পাবেন। এই যেখানে সব কিছুই পাওয়া যাবে। এই দেখেন কত সুন্দর কলা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে টেপরা বাজারের শপিং মল। এই ওদিক পাড়া দিও না, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, সাইড দাও। এই যে আর একটা কলা গাছ। হ্যাঁ, এটা হলো টেপরা বাজার। সব ধরনের জামা কাপড় এখানে আসলে পাবেন, বিক্রি হচ্ছে। এই যে ভিতরে কসমেটিক, আপনারা আসবেন টেপরা বাজারে ঢুকলেই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আপনারা এখানে মার্কেট করতে আসবেন ইনশাল্লাহ, সব ধরনের জিনিস এখানে পাবেন, পাওয়া যাবে। এই দেখেন সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা টেপরা বাজারে ঢুকেই হাতের ডাইন পাশে এই মার্কেটটা পাবেন। সব ধরনের জিনিস এখানে পাবেন আপনারা কেনাকাটির জন্য। হ্যাঁ, বড় বড় মার্কেটের থেকে এখানে দামও কম আছে, সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। এই যে সাজায় রাখছে, এই যে কসমেটিকও আছে এখানে। এই দেখেন, এই যে কসমেটিক, সব ধরনের জিনিস এখানে পাবেন। আপনাদের ছবি নিলাম না, মনে কোনো কষ্ট নিয়েন না। হ্যাঁ, আপনাদের হ্যাঁ আপনাদের ছবি নিয়ে নি,
না না সমস্যা নাই, মুভি দেখতেছি।
তাই না? তাহলে কিছু কথা বলেন, এটা কি আপনাদের দোকান?
আর কি বা ক্যামেরার সামনে আর কি না আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখ কোনটা ক্যামেরার সামনে আসবার চাচ্ছে না, যার কারণে নিচ্ছি না। তুমি কিছু বলবা? তুমি কিছু বলো, তোমাদের দোকান তো নাকি? হ্যাঁ দাদা, হ্যাঁ কত সুন্দর জামা, দেখো দেখো, যাও হাঁটো তুমি এদিক দিয়া।
কত সুন্দর
হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর জামা এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, কোনটা নিবা? কোনটা পছন্দ হয়েছে তোমার? ওই ওটা না? আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখো, এদিকে যাও, ওই দেখো যে এই যে বড় বড় আছে এখানে, দেখছো? হ্যাঁ, ওই যে বোতল। হ্যাঁ, ধরো, টাইট করে ধরো না, আস্তে ধরো, হালকা ধরো, আবার কানবো আর বাপ বানাই কান্দাকাটি করবো। আসো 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 আসো, আসো, থাক পুড়ে যাবে।
নকল, আসলে নকল।
হ্যাঁ, এটা নকল না, আসল না? না আচ্ছা থাক থাক থাক, ধরো ধরো না, থাক থাক, ওইভাবে ধরে না, আসো। হ্যাঁ, এই যে সুন্দর টেপরার বাজার, এটা আসলেই পাবেন, সব ধরনের জিনিস এখানে পাবেন ইনশাল্লাহ। আসো।
এই কি সুন্দর।
সুন্দর জামা এখানে। আর ওই তো কি সুন্দর সুন্দর জামা।
এই যেগুলা বাইরে সাজায় রাখছে, সুন্দরভাবে সাজায় রাখছে, যে যার যেটা যে ধরনের চয়েস ইনশাল্লাহ পাবেন। এই যে
ওয়াও, এত সুন্দর!
টেপরা বাজারে ঢুকতে হাতের ডাইন পাশে, এই যে সাথে কলা গাছ আছে,
বাজারে এত সুন্দর। হ্যাঁ।
সুন্দর জিনিস মিলাই দেখেন।